আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইস্তাম্বুলে ফের আলোচনায় পাকিস্তান আফগানিস্তান, সীমান্ত উত্তেজনা কমানোর চেষ্টা। বিশ্বের আফিম রাজধানীতে ধামাকা, কৃষি জমিতে কমেছে আফিম, কি ঘটছে কৃষকদের সঙ্গে? সুদানে গৃহযুদ্ধে নতুন উত্তাপ, আরএসএফ ভূপাতিত করল সেনাবাহিনীর বিমান। দক্ষিণ কোরিয়া সাবেক প্রেসিডেন্টের বাড়িতে অভিযান, স্ত্রীসহ তদন্তের চোখে ধরা। গাজা পুনর্গঠন নিয়ে প্রশ্ন করায় ইতালি সাংবাদিক বরখাস্ত। অনিবন্ধিত শ্রমিক ধরতে কঠোর অভিযান, মালয়েশিয়ায় গ্রেপ্তার 43,000-এরও বেশি। এবং ভারতে ভোট চুরি নিয়ে বিতর্ক, ব্রাজিলিয়ান মডেলের ছবি আর বিজিবির পরিকল্পনা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইস্তাম্বুলে ফের আলোচনায় পাকিস্তান আফগানিস্তান, সীমান্ত উত্তেজনা কমানোর চেষ্টা। গত মাসে রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষের পর ক্রমবর্ধমান উত্তেজনা কমাতে তুরস্কের ইস্তাম্বুলে আবারও আলোচনায় বসতে চলেছে পাকিস্তান আফগানিস্তানের প্রতিনিধিরা। এর আগে একই শহরে টানা 5 দিনে আলোচনা শেষে দুই প্রতিবেশী একটি অন্তর্বর্তীকালীন চুক্তি করেছিল। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, কাতারে প্রথম দফার আলোচনার পর 25 অক্টোবর ইস্তাম্বুলে দ্বিতীয় দফার আলোচনা শুরু হয়। তবে তালেবান প্রতিনিধি দলের যুক্তি ও পাকিস্তানের সীমান্ত সন্ত্রাসবাদের বিষয়ে উদ্বেগের সমাধানে অস্বীকৃতি জানালে আলোচনার পথ ভেস্তে যায়। এরপর মধ্যস্থতাকারীরা পাকিস্তানকে আরও একটি সুযোগ দেয় এবং শেষ পর্যন্ত যুদ্ধবিরতি বজায় রাখার চুক্তি হয়। পূর্ববর্তী আলোচনা শেষে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি যৌথ বিবৃতি প্রকাশ করে, যেখানে বলা হয়, সকল পক্ষ যুদ্ধবিরতি বজায় রাখবে, শান্তি নিশ্চিত করতে পর্যবেক্ষণ আর যাচাইকরণ ব্যবস্থা প্রতিষ্ঠা করবে এবং যে কোনো লঙ্ঘনের শান্তি প্রস্তাব দেবে। আফগান ভিত্তিক টোলো নিউজে জানিয়েছে, আফগান প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন গোয়েন্দা বিভাগের প্রধান আব্দুল হক ওয়াসিক আর পাকিস্তানি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন গোয়েন্দা সংস্থা প্রধান অসীম মালিক। ইসলামাবাদ কাবুল উত্তেজনা। 2021 সালে আফগানিস্তানে তালেবান ক্ষমতা গ্রহণের পর পাকিস্তান, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া ও বেলুচিস্তান অঞ্চলে সশস্ত্র হামলা বেড়েছে। ইসলামাবাদ সরকার বরাবর তালেবানকে আহ্বান জানিয়েছে পাকিস্তানে হামলার জন্য দায়ী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর কার্যক্রম কমাতে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, তালেবান সরকার মূলত পাকিস্তানের দাবির প্রতি উদাসীন এবং নিরাপত্তা বাহিনী ও বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা চালানো সন্ত্রাসী গোষ্ঠীকে আশ্রয় দিয়েছে। সাম্প্রতিক সময়ে কাবুলে এক সশস্ত্র গোষ্ঠীর নেতাকে লক্ষ্য করে পাকিস্তানের বিমান হামলার পর 12 অক্টোবর উভয় দেশের সীমান্তে গোলাগুলি শুরু হয়। সংঘর্ষে পাকিস্তানের সশস্ত্র বাহিনী 200-র বেশি তালেবান যোদ্ধা ও সংশ্লিষ্টদের হত্যা করে। একই সময় 23 জন পাকিস্তানি সেনা নিহত হন।
বিশ্বের আফিম রাজধানীতে ধামাকা, কৃষি জমিতে কমেছে আফিম, কি ঘটছে কৃষকদের সঙ্গে? জাতিসংঘের নতুন প্রতিবেদনে জানানো হয়েছে, আফগানিস্তানে আফিম চাষে ব্যাপকভাবে পতন ঘটেছে। 2022 সালে তালেবান সরকার আফিম চাষে নিষিদ্ধ করার পরই পরিবর্তন এসেছে। একসময় আফগানিস্তান বিশ্বের 80% আফিম উৎপাদনকারী দেশ ছিল, আর ইউরোপের হেরোইনের 95% আফিম থেকে আসত। জাতিসংঘের মাদক ও অপরাধ সংক্রান্ত দপ্তর জানিয়েছে, গত বছরের তুলনায় পপি চাষের জমি 20% কমেছে এবং আফিম উৎপাদন 32% হ্রাস পেয়েছে। নিষেধাজ্ঞার আগে আফগানিস্তানে যেখানে 2 লক্ষ হেক্টরের বেশি জমিতে পপি চাষ হতো, এখন তা কমে মাত্র 10,200 হেক্টর। বেশিরভাগ চাষ এখন উত্তর পূর্বাঞ্চলে সীমিত, আর কয়েকটি প্রদেশকে আফিম পপিমুক্ত ঘোষণা করা হয়েছে। তালেবান তাদের ধর্মীয় বিশ্বাসের কারণে মাদক উৎপাদন নিষিদ্ধ করেছে। অর্থনৈতিক চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও বেশিরভাগ কৃষক এই নিষেধাজ্ঞা মেনে চলছেন। তবে আফিম এখনও বৈধ ফসলের তুলনায় অনেক বেশি লাভজনক, তাই অনেক কৃষক অর্থনৈতিক সংকটে পড়েছেন। লাভজনক বিকল্প ফসলের অভাব ও খারাপ আবহাওয়ার কারণে প্রায় 40% কৃষিজমি অনাবাদী রয়েছে। একজন কৃষক bbc পশতুকে বলেছেন, নিষেধাজ্ঞা মানলে দুর্দশা, না মানলে জেল, টাকা না থাকলে আবার পপি চাষ করব। সংবাদে আরও বলা হয়েছে, অনেকে ঝুঁকি নিয়ে ছোট জায়গায় গোপনে চাষ করছেন। আফিম কমলেও সিনথেটিক ড্রাগ, বিশেষ করে মেথামফেটামিন উৎপাদন ও পাচার বেড়েছে। জাতিসংঘ সতর্ক করেছে, সিনথেটিক ড্রাগগুলো এখন সংগঠিত অপরাধী গোষ্ঠীর নতুন ব্যবসায়িক মডেল, কারণ এগুলো সহজে উৎপাদন করা যায় এবং শনাক্ত করা কঠিন। সুদানে গৃহযুদ্ধে নতুন উত্তাপ, আরএসএফ ভূপাতিত করল সেনাবাহিনীর বিমান। গৃহযুদ্ধে বিশাল বিধ্বস্ত সুদানের আলফাশা শহরে সাম্প্রতিক গণহত্যার মধ্যে আধা সামরিক বাহিনী আরএসএফ দাবি করেছে, তাদের যোদ্ধারা সেনাবাহিনীর একটি কার্গো বিমান গুলি করে ভূপাতিত করেছে। বিমানটি অবরুদ্ধ শহর বাবানুসায় বিধ্বস্ত হয়। আরএসএফ যদিও গুলি করে ভূপাতিত করার দাবি করেছে, সেনাবাহিনী জানিয়েছে বিমানটি বিধ্বস্ত হয়ে সব ক্রু সদস্য নিহত হয়েছেন। বিমানটি মঙ্গলবার বাবানুসায় সেনাবাহিনীর কাছে সরবরাহ পাঠানোর সময় বিধ্বস্ত হয়। সেনারা বর্তমান শহরে আরএসএফ এর বিরুদ্ধে লড়াই চালাচ্ছে। সেনাবাহিনী জানিয়েছে, বিমানটির ডান ইঞ্জিনে কারিগরি ত্রুটি দেখা দেয়, যার ফলে ভারসাম্যে আগুন হারিয়ে ধরে যায় এবং কয়েকজন আরোহী ছিলেন, তা এখনও নির্দিষ্ট করা হয়নি। পৃথক বিবৃতিতে আরএসএফ দাবি করেছে, তারা পশ্চিম কর্ডোফানে বিভিন্ন এলাকায় বিমান হামলা চালিয়ে কয়েক ডজন বেসামরিক লোককে হত্যা করেছে। এরপর তারা বাবানুসারের ওপর একটি ইলিউশন যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। আরএসএফ তাদের টেলিগ্রাম চ্যানেলে বিমানের জ্বলন্ত ধ্বংসাবশেষের ভিডিও পোস্ট করেছে, তবে অন্য কোনো প্রমাণ দেখানো হয়নি। স্থানীয় সংবাদ মাধ্যম সুদান ট্রিবিউন জানিয়েছে, 2024 সালের জানুয়ারিতে প্রথমবার এই শহরে আরএসএফ আক্রমণ চালায়। এরপর থেকে তারা শহরটি দখলের চেষ্টা করছে। গত মাসের শেষের দিকে 18 মাস ধরে চলা দুর্ভিক্ষ এবং ভারী বোমাবর্ষণের মধ্যে অবরুদ্ধ উত্তর দারফুরের রাজধানী আল ফাশার এবং সুদানি সেনাবাহিনীর ষষ্ঠ পদাতিক ডিভিশন কমান্ড দখল করে আরএসএফ। সুদানের ডক্টরস ইউনিয়ন জানিয়েছে, আল ফাশারে হামলায় ২,২০০-র বেশি মানুষ নিহত এবং ৩,৯০,০০০ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। গত সোমবার উত্তর কর্দোফানের সেনা অধিকৃত শহর আল ওবাইদের বাইরে আল লুয়েব গ্রামে একটি জানাজায় হামলা চালিয়ে কমপক্ষে ৪০ জনকে হত্যা করেছে আরএসএফ। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি সতর্ক করেছে, এই ধরনের নৃশংসতা যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের সমান হতে পারে। তারা আল ফাশারের ঘটনাগুলো নিয়ে নতুন তদন্ত শুরু করেছে। আদালতটি ২০০৩ সালে শুরু হওয়া দারফুর সংঘাতের সঙ্গে সম্পর্কিত মামলাগুলো তদন্ত করছে। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্টের বাড়িতে অভিযান, স্ত্রীসহ তদন্তের চোখে ধরা। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইয়ন সিওক ইওল এবং তার স্ত্রী কিম কেয়ন হির বাড়িতে সম্প্রতি বড় আকারে অভিযান চালানো হয়েছে। ২০২২ সালে প্রেসিডেন্টের অফিস ও বাসভবন স্থানান্তর নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ তদন্তের অংশ হিসেবে অভিযান অনুষ্ঠিত হয়েছে। ইয়নহাপ নিউজ এজেন্সি জানিয়েছে, স্পেশাল কাউন্সিল মিনজুংকির নেতৃত্বে সরকারি আইনজীবীদের একটি বিশেষ দল এই অভিযান চালিয়েছে। অভিযানের সময় দক্ষিণ সিউলে ইয়নের বাড়ি, স্ত্রী কিমের প্রাক্তন কোম্পানি কোবানা কন্টেন্টস এবং প্রেসিডেন্টের অফিস ও বাসভবন সংস্কারের সঙ্গে জড়িত একটি অভ্যন্তরীণ কম্পি সহ ৭টি স্থানে তল্লাশি চালানো হয়। ইয়নহাপের প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্টের অফিস ও বাসভবন স্থানান্তরের দায়িত্ব পাওয়ার সময় এই কোম্পানিগুলো অগ্রাধিকারমূলক আচরণ পেয়েছে বলে অভিযোগ রয়েছে। তাছাড়া নির্বাচিত কোম্পানিগুলোর যথাযথ লাইসেন্স ছিল না। রাষ্ট্র নিরীক্ষা সংস্থা ২০২৪ সালে জানিয়েছিল, একটি কোম্পানির চুক্তি সই হওয়ার আগে প্রেসিডেন্টের বাসভবনের নির্মাণ কাজ শুরু করেছিল। সঙ্গে আরও ১৫টি লাইসেন্সবিহীন সংস্থাকে সাবকন্ট্রাক্টে দিয়ে প্রকল্পের নির্মাণ আইন লঙ্ঘন করা হয়েছিল। ইউন এবং কিম উভয়ই সামরিক আইনের এবং দুর্নীতির অভিযোগে পৃথক বিচারের মুখোমুখি হচ্ছেন। বর্তমানে তারা গ্রেপ্তার অবস্থায় রয়েছেন। গাজা পুনর্গঠন নিয়ে প্রশ্ন করায় ইতালির সাংবাদিক বরখাস্ত। রোমের নোভা নিউজ এজেন্সি ব্রাসেলস ভিত্তিক সংবাদদাতা গাব্রিয়েলে নুনজিয়াতিকে তার চুক্তি থেকে বরখাস্ত করেছে, কারণ তিনি গাজা পুনর্গঠনের ব্যয়বহন নিয়ে ইউরোপীয় কমিশনের এক কর্মকর্তাকে সরাসরি প্রশ্ন করেছিলেন। নুনজিয়াতি মাত্র এক মাস আগে সংবাদদাতা হিসেবে দায়িত্ব নেন। বরখাস্তের নোটিশ পাওয়ার পর দ্য ইন্টারসেপ্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি সংস্থার কাছ থেকে একটি ইমেল পেয়েছি, যেখানে বলা হয়েছে তারা আমাকে আর সহযোগিতা করবে না। ঘটনাটি ঘটে ১৩ অক্টোবর এক প্রেস কনফারেন্সে। নুনজিয়াতি সেখানে ইউরোপীয় কমিশনের মুখপাত্র পাওলা পিনহোকে প্রশ্ন করেন। তিনি ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর ইউরোপীয় ইউনিয়নের অবস্থানের সঙ্গে গাজার পরিস্থিতির তুলনা টানেন। তিনি প্রশ্ন করেন, আপনারা বারবার বলেছেন রাশিয়াকে ইউক্রেন পুনর্গঠনের জন্য অর্থ দিতে হবে, তাহলে কি আপনি বিশ্বাস করেন যে ইসরায়েলকে গাজার পুনর্গঠনের খরচ বহন করা উচিত, যেহেতু তারা প্রায় সবার নাগরিক অবকাঠামো ধ্বংস করেছে? পিনহো জবাবে বলেন, এটি নিশ্চিতভাবে একটি আকর্ষণীয় প্রশ্ন, তবে এ নিয়ে আমার কোনো মতামত নেই। সংলাপের একটি ভিডিও ক্লিপ দ্রুত ভাইরাল হয়ে যায়। নুনজিয়াতি বলেন, ভিডিওটি অনেক মিডিয়ায় পুনঃপ্রকাশ হয় এবং এটি জনপ্রিয়তা পায়। এমনকি কেউ আমাকে বলেছিল, আমি তোমাকে ইনস্টায় দেখেছি। এর ২ সপ্তাহ পর ২৭ অক্টোবর আমি ইমেল পাই যেখানে বলা হয় তারা আমাদেরকে সহযোগিতা করা বন্ধ করতে চায়। নোভা নিউজের মুখপাত্র ফ্রান্সেসকা সিভিতা the ইন্টারসেপ্টরকে নিশ্চিত করেছেন যে সংস্থাটি নুনজিয়াতির সঙ্গে আর তার সম্পর্ক রাখবে না। মূল কারণ হল গাজা সম্পর্কিত প্রশ্ন রাখা। ইতালির পার্লামেন্টের সদস্য আনা লাউরা অরবিকা প্রকাশ্যে সিদ্ধান্তটির নিন্দা জানিয়ে বলেন, যদি ঘটনাটি সত্য হয় তবে এটি একটি সংবাদ মাধ্যমের জন্য লজ্জাজনক সিদ্ধান্ত। অনিবন্ধিত শ্রমিক ধরতে কঠোর অভিযান, মালয়েশিয়ার গ্রেপ্তার 43,000-এরও বেশি। মালয়েশিয়া অনিবন্ধিত অভিবাসী কর্মীদের ধরতে কঠোর অভিযান চলছে। দেশজুড়ে নিয়মিত তল্লাশি এনফোর্সমেন্টের কার্যক্রমে গত 10 মাসে 1 জানুয়ারি 31 অক্টোবর থেকে গ্রেপ্তার হয়েছেন 43,000-এরও বেশি অভিবাসী কর্মী। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ তাদের ফেসবুক পেজে প্রকাশিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত মোট 11,917টি অভিযান পরিচালনা করা হয়েছে। এসব অভিযানে 2,02,302 জন অভিবাসী যাচাই বাছাই করা হয়েছে। এর মধ্যে বৈধ কাগজপত্র না থাকার অভিযোগে 43,291 জন গ্রেপ্তার হয়েছেন। একই সময় 1,833 জন নিয়োগকর্তাকে অবৈধ শ্রমিক নিয়োগের অভিযোগে আটক করেছে কর্তৃপক্ষ। বিশেষ করে অক্টোবর মাসে অভিযান সবচেয়ে তীব্র ছিল। 1,000-এর বেশি অভিযান চালিয়ে 25,937 জনের কাগজপত্র যাচাই করা হয়েছে। এর মধ্যে 4,239 জন অনিবন্ধিত কর্মীকে গ্রেপ্তার এবং 240 জন নিয়োগকর্তাকে আটক করা হয়েছে। অভিবাসন বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, দেশের সার্বভৌমত্ব, অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা অভিযান আরও জোরদার করা হবে। অনিবন্ধিত অভিবাসীদের চিহ্নিত করে দ্রুত ফেরত পাঠানোই এই কার্যক্রমের মূল লক্ষ্য। এদিকে জেল সাজা শেষে এবং জরিমানা প্রদান করে নিয়মিতভাবে বহু অভিবাসী কর্মী নিজ দেশে ফিরেছেন। চলমান কার্যক্রমে 500 রিঙ্গিতে জরিমানা দিয়ে দেশে ফেরার সুযোগ পাচ্ছেন অনেকে। ভারতে ভোট চুরি নিয়ে বিতর্ক, ব্রাজিলিয়ান মডেলের ছবি আর বিজেপির পরিকল্পনা। ভারতের হরিয়ানা রাজ্যের ভোটার তালিকায় ব্রাজিলের এক মডেলের ছবি ব্যবহার করা হয়েছে। বুধবার কংগ্রেস নেতা রাহুল গান্ধী এমন অভিযোগ তোলার পর এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ব্রাজিলের ওই মডেল। সংবাদ সম্মেলনে রাহুল অভিযোগ করেন, এই মডেলের ছবি ব্যবহার করে ভোটার তালিকায় অন্তত 22 জনের নাম নিবন্ধন করা হয়েছে। সুইটি সীমা সরস্বতী নামের এসব ভোটার গত বিধানসভা নির্বাচনে ভোটও দিয়েছেন, যা রাহুল দাবি করেন বিজেপির পরিকল্পিত ভোট চুরি। এনডিটিভি জানিয়েছে, রাহুলের সংবাদ সম্মেলনের পর লারিসা নেরি নামের এই মডেল একটি ভিডিও পোস্ট করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে লরিসাকে বলতে শোনা যায়, রাহুল গান্ধী সংবাদ সম্মেলনে যে ছবিটি দেখিয়েছেন সেটি বহু বছর আগের। তখন আমার বয়স ছিল প্রায় 20 বছর। ওরা আমার পুরনো ছবি ব্যবহার করছে, আমাকে ভারতীয় হিসেবে দেখিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। এ কেমন পাগলামি, কি উন্মাদ পৃথিবীতে আমরা আছি। ইনস্টাগ্রামে দেওয়া এক পোস্টে লরিসা লিখেছেন, রহস্যময়ী ব্রাজিলিয়ান মডেল হিসেবে আমি এখন ভারতে বিখ্যাত। বুধবারের সংবাদ সম্মেলনে রাহুল গান্ধী আরও অভিযোগ করেছেন, 10টি বুথে ব্রাজিলীয় মডেলের ছবি সংবলিত কার্ড ব্যবহার করে ভোট দেওয়া হয়েছে। তিনি দাবি করেন, গত বছর হওয়া বিধানসভা নির্বাচনে বিজেপি 25 লাখ ভোট চুরি করেছে। ক্ষমতাসীন দল বিজেপি বুধবার রাহুলের অভিযোগের বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে দলের নেতারা অভিযোগটিকে অবাস্তব ও রাজনৈতিক নাটক বলে দাবি করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।